আজ শিবরাত্রি, আর এই শিবরাত্রি উপলক্ষে শিব চতুর্দশী তিথি উপলক্ষে বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, শিব মন্দিরগুলিতে ভক্তদের ঢল। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কাশী বিশ্বনাথ মন্দিরে শিবরাত্রি উপলক্ষে ভক্তরা বিভিন্ন প্রান্ত থেকে তারা সেখানে ভিড় করছেন আজ পুজো দেওয়ার জন্য। সেজে উঠেছে কাশী বিশ্বনাথ মন্দির। সাধুরা ভক্তরা তারা আসছেন আজ শিবের মাথায় জল ঢালতে। যে ছবিটা দেখতে পাচ্ছেন, দেশে জুড়ে পালিত হচ্ছে আজ শিবরাত্রি উৎসব। আজ শিবরাত্রি, আর এই শিবরাত্রি উপলক্ষে শিব চতুর্দশী তিথিতে পূর্ণ স্নানের জন্য যে দুটি ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, একদিকে প্রয়াগরাজে আজ সকাল থেকেই যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, কাতারে কাতারে পুণ্যার্থী তারা ভিড় করছেন পূর্ণ স্নানের জন্য। অন্যদিকে বারাণসীর ছবি আপনাদের সামনে রেখেছি, সেখানে আজ ভক্তদের ঢল কাশী বিশ্বনাথ মন্দিরে।